নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে বানাবো নতুন একটা রেসিপি। নতুন রেসিপিটা কি, তাহলে চলেন কথা না বাড়িয়ে রান্নাঘরে চলে যাই। যেসব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে এবার চলেন রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি।
ষড়যন্ত্র ষড়যন্ত্র ধারাবাহিকতা বিষয়ে তুলে ধরেছে সাম্যসঙ্গবাদ।
এরপরে দিয়ে দেবো ফ্রিজের ঠান্ডা জল। ফ্রিজের জলটা ঠান্ডা করে নিতে হইব।
যতই বাসি কাপড়ে তেল হবে না কেন, মা মারবে তত।
এরপরে দেবো এক বাটি গুঁড়া দুধ,
সত্য সাম্প্রতিক লাশ প্রকৃতির জন্য করেছি আর
এরপরে দেবো এক বাটি চিনি, ওই বাটি দিয়ে এক বাটি চিনি। এরপর একটা মিক্সার দিয়ে ভালো করে এটা ফেটে নিতে হবে।
সালামপুর হতে সব ফিরতে পারি না বিদায়।
ব্লেন্ডারের সাহায্যে এটা ভালো করে ফেটে নিতে হবে।
কালীধুলা সর্বনাশ করতে দেখতে পাচ্ছ যে মেনু করতে পুলিশের কারো হাতে কালীধুলা
এভাবে ভালো করে ফেটে নেবেন দইটা, চিনি ও গুঁড়া দুধ তিনটা ভালো করে মিশিয়ে নেবেন দইয়ের সাথে।
অর্থাৎ জেনে বিবাহ
ভালো করে এভাবে মিশিয়ে নেবেন ব্লেন্ডারের সাহায্যে।
মারফত মারফত জ্ঞান যাদের নেই তারা কোনো ভাষাকে হিংসা করতে পারে। বাংলা প্রকৃত প্রকৃত পক্ষের সাথে নিয়ন্ত্রণ করে কথা মনে রাখবে। মিথ্যা থেকে
চিনি, গুঁড়া দুধ আর টক দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার গ্লাসে ঢেলে দেব।
নারায়ণ মানুষের
এবার গ্লাসের ভিতরে কিছুটা বরফ দিয়ে দেব। যেই গরম পড়ছে বন্ধুরা, আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন, দেখবেন গরমটা কতটা কম লাগবে। এবার লাচ্ছিটা গ্লাসের ভিতরে ঢেলে দেব।
কর্ণপত্রে বস্তু চেয়েও ভক্তি বড়, এই খবরটি মানুষের বিশেষ পরিচয়। মন থাকলে শিক্ষা বলতে যোগ্যতা থেকে ভালো কথা হবে। ঢাকা শিক্ষানবিশ ভবনে মানব উন্নয়নের ব্যাপারে শিক্ষাগ্রহণকে কোন কাজে সাহায্য
সুন্দর, কত সুন্দর লাচ্ছি হয়ে গেল। বাড়িতে এভাবে বানিয়ে আপনারা খাইবেন। যে গরম পড়ছে, গরমের মধ্যে দোকান থেকে না কিনে বাড়িতে যেভাবে বানিয়ে খাওয়া যায়, খাইতে অনেকটা ভালো, দেখতে অনেকটা সুন্দর। দেখেন কতটা সুন্দর হইল লাচ্ছিটা।
করার ক্ষমতা নানা প্রকার রূপান্তরিত
এভাবে আপনারা বানিয়ে বাড়িতে খাইবেন।
কমলের কালি কমলমে কালি।
আমাদের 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 দশ আনা সোনার নাণে নির্বিকল্প।
দেখেন অনেকটাই সুন্দর হয়েছে দেখতে, খাইতে অনেকটা ভালো।
এখানে দশ আনা শব্দের মানে হয়ে যায়।
আপনারা বাড়িতে এভাবে বানিয়ে খাইবেন, দেখবেন অনেকটাই ভালো লাগবে খাইতে।
হিসাব।
বন্ধুরা কতটা সুন্দর হয়েছে লাচ্ছিটা, দেখেন এই যে এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাই দেখবেন কতটা ভালো লাগে, খাইতে অনেকটাই ভালো। এবার খেয়ে দেখবো কতটা ভালো হয়েছে, অনেকটাই ভালো খাইতে, অনেক কিছু। বন্ধুরা আজকে আমরা বানাবো লাচ্ছি টক দই দিয়ে। দুই চামচ টক দই নিয়ে নিলাম। এবার দইটা ভালো করে ফেটিয়ে নিব। বাড়িতে বানিয়ে খাই দেখবেন কতটা ভালো লাগে। আর ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
স্বাধীনতা ভাষণ স্বাধীনতা ভাষণ পনেরোই অক্টোবর
আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন।
সাল।
দেখেন খাই দিয়ে কতটা ভালো হয়েছে,
সাথে কার কোনো মিল রয়েছে?
অনেকটাই ভালো খাইতে। আপনারা একবার হইলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, অনেকটা স্বাদ খাইতে।
উত্তম কথা কেন বলেছেন পীর সাহেব বেশি?
আজকে এই পর্যন্তই, কালকে আবার নতুন রেসিপি আপনার সামনে হাজির হবো। আর সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে পাশেই থাকবেন। আর এভাবে বাড়িতে বাইরে খাই দেখবেন, যে গরম পড়ছে গরমের মধ্যে এগুলো খাইতে অনেকই ভালো। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।